আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ebike জার্নির পক্ষ থেকে আমি ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আমি আজকে নিয়ে এসেছি দুইটি গাড়ির মডেল। তো দুইটি মডেলই কিন্তু থাকছে আপনাদের জন্য একটি সারপ্রাইজ মূল্য এবং সাথে ডেলিভারি চার্জ ফ্রি। তো ফ্রেন্ডস, যারা কম দামে ভালো মানের গাড়ি খুঁজছেন তাদের জন্য আজকের আমার এই ভিডিওটি। ফ্রেন্ডস, এখানে দুইটি মডেলের গাড়ি রয়েছে এবং দুইটি মডেলের গাড়ি কিন্তু দুই কালারের। তবে আমাদের কাছে দুইটি কালারই কিন্তু অ্যাভেলেবেল দোনো মডেলের মধ্যেই। যেমন নীল কালার যেটি দেখতে পাচ্ছেন এটার মধ্যে আমাদের লাল কালার রয়েছে, আবার লাল কালার যেটি দেখতে পাচ্ছেন এটার মধ্যে আমাদের নীল কালার রয়েছে। মডেল ভিন্ন হলেও কালার কিন্তু সেম, লাল কালার নীল কালার উভয় কালারে রয়েছে। দুটি গাড়ি কিন্তু দুটি কালার করে হয়ে থাকে। তো ফ্রেন্ডস, আমাদের দুটি গাড়ি আজকে কি কি A to Z সবকিছু জানানো হবে এই ভিডিওতে। ভিডিওটি না টেনে অবশ্যই দেখতে থাকুন এবং আমার চ্যানেলটি Imran ebike চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা এই রকম আরো অনেক গাড়ির ভিডিও দেখতে পারবেন, সেখান থেকে আপনি পছন্দ করতে পারবেন সহজেই। আপনার যেটা ভালো লাগবে আপনি চাইলে ঘরে বসে থেকেও অর্ডার করতে পারবেন। মাত্র 5 থেকে 10 হাজার টাকা বুকিং মানি দিলেই আমরা এই গাড়িগুলো আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো। গাড়ি হাতে পেয়ে কন্ডিশনের মাধ্যমে আপনি বাকি পুরো টাকাটাই পেমেন্ট করতে পারবেন। এছাড়াও আপনি চাইলে সরাসরি আমাদের অফিসে এসেও আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে নিতে পারবেন। আমাদের কাছে রয়েছে প্রায় 40 থেকে 50টি আইটেমের বিভিন্ন মডেলের তিন চাকার গাড়ি। তো ফ্রেন্ডস, চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল বিষয়ে চলে যাই। ফ্রেন্ডস, আমার সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের XP বাবুই মডেলের গাড়ি। আর XP বাবুই মডেলের গাড়িটি দেখতে খুবই সুন্দর, গর্জিয়াস। ছোটখাটো গাড়ি যারা খুঁজছেন তাদের জন্য আমাদের এই গাড়িটি। এই গাড়িটি একবার ফুল চার্জ করলে অনায়াসে 50 থেকে 60 কিলোমিটার চলবে এবং এটার ব্যাটারি ক্যাপাসিটি 60 volt 20 ampere, motor capacity 1000 watt. আর আমরা এই গাড়িতে মোটর ব্যবহার করেছি ডিফেন্সিয়াল মোটর। ফ্রেন্ডস, আমরা যদি একটু দেখি, এটা শক্তিশালী 1000 ওয়াট ডিফেন্সিয়াল মোটর। আর ডিফেন্সিয়াল মোটর মানেই কিন্তু দুই চাকাতেই সমান শক্তি। এই যে দেখতে পাচ্ছেন ভিতরে মোটর দেখা যাচ্ছে, এটা হচ্ছে 1000 ওয়াট ডিফেন্সিয়াল শক্তিশালী মোটর। এবং দুই পাশেই কিন্তু যে চাকাগুলো দেখতে পাচ্ছেন প্রতিটি চাকাই কিন্তু 10 ইঞ্চি টিউবলেস চাকা। সামনে পেছনে তিনটি চাকাই 10 ইঞ্চি টিউবলেস চাকা এবং সাসপেনশন রয়েছে। আর এই সাসপেনশনটা থাকার কারণে যে কোনো উঁচু নিচু রাস্তায় চালালে একটা জাম্পিং করবে, আপনার শরীরের উপর বিন্দু পরিমাণ কোনো ঝাঁকুনি লাগবে না। এছাড়াও যে সিটটি দেখতে পাচ্ছেন সিটটিতে দুইজন মানুষ বসে আরাম আয়েসে গাড়িটি চালাতে পারবেন এবং এই সিটের নিচে একটা পর্যাপ্ত জায়গা রয়েছে যেখানে আপনি চাইলে আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো রাখতে পারবেন। এছাড়াও গাড়ি যারা ক্রয় করবেন আমাদের কাছ থেকে, তারা গাড়ি কেনার সাথে সাথে পাবেন একটি বাইক কভার, পাবেন একটি চার্জার। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু 60 ভোল্ট 20 এম্পিয়ারের চার্জার। আমি প্রথমেই বলেছিলাম এই গাড়িটি 60 ভোল্ট 20 এম্পিয়ারের। এছাড়াও থাকছে ম্যানুয়াল বুক এবং এই গাড়ির সাথে কিন্তু আপনারা আরো পাচ্ছেন দুই দুটি রিমোট কন্ট্রোল পাচ্ছেন, একজোড়া লুকিং গ্লাস, লুকিং গ্লাস গুলো অলরেডি লাগানো আছে। এছাড়াও একটি বাইক কভারও পাবেন। ফ্রেন্ডস, এই গাড়ির মাঝামাঝি যে জায়গা রয়েছে ছোটখাটো খুব সুন্দর একটা জায়গা রয়েছে, আপনি চাইলে আপনার বাজার সদাইগুলো এখানে ক্যারি করতে পারবেন। এছাড়াও দুই পাশে দুটি পকেট রয়েছে, আপনার সাধারণ টুল বক্স কিংবা মোবাইল ফোন এখানে রাখতে পারবেন। আমাদের এই গাড়িগুলো কিন্তু খুব সুন্দর, রিমোট দিয়েও চালাতে পারবেন, চাবি দিয়েও চালাতে পারবেন। গাড়িটি 60 ভোল্টের। আর এখানে বড় বড় যে জিরো আকারে দেখতে পাচ্ছেন এটা কত গতিতে গাড়িটি চলছে এটা শো করবে। এখানে ব্যাটারি লেভেলগুলো শো করবে। অলরেডি ব্যাটারির চার্জ কমে গেছে, যার কারণে বুঝতেই পারবেন ব্যাটারি চার্জ আপনার কখন দেওয়া প্রয়োজন। সবুজ লেভেলগুলো কমে গেলেই লাল বাতিতে যখন আসবে আপনাকে সিগন্যাল দিবে, কিছুক্ষণ চলে বন্ধ হয়ে যাবে।
সো আপনার লাস্ট সবুজ বাতিতে আসলে আপনার চার্জ আবার দিলে বেটার। এছাড়াও গাড়ির গতিবেগ কমানো বাড়ানোর জন্য রয়েছে 1 2 3 গিয়ার সুইচ, দেখতে পাচ্ছেন রয়েছে ড্রাইভ মোড, রয়েছে রিভার্স মোড সুইচ, এছাড়াও রয়েছে হেডলাইট ও পার্কিং লাইট সুইচ, রয়েছে একটি ব্লাঙ্ক সুইচ, এখানে রয়েছে হেডলাইট আপার ডিপার সুইচ, রয়েছে ইন্ডিকেটর সুইচ, আবার রয়েছে হরেন সুইচ। ওয়া, সিস্টেমটা কত সুন্দর বুঝতেই পারছেন, একেবারে এলইডি ডিজিটাল মিটার। তো ফ্রেন্ডস, গাড়ির সামনের লুকিংটা দেখতে খুব সুন্দর, একটু যদি খেয়াল করেন সামনের লুকিংটি খুবই সুন্দর, গর্জিয়াস। এই গাড়িটির নাম দিয়েছি আমরা বাবুই, XP বাবুই। এখানে রয়েছে দেখতে পাচ্ছেন খুব সুন্দর ইন্ডিকেটর লাইট, একটু উপরে চাইলে দেখতে পাবেন হেডলাইট রয়েছে। হেডলাইট গুলো কিন্তু হ্যান্ডেল হওয়ার কারণে আপনি ডানে বামে যেখানেই করবেন হেডলাইটটাও ঘুরবে। এছাড়াও আমরা তার পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের XP 304 মডেলের গাড়ি। আর XP 30 মডেলের গাড়িটিও দেখতে খুব সুন্দর, অসাধারণ গর্জিয়াস মডেলের একটি গাড়ি। একেবারে কম দামে ভালো মানের গাড়ি যারা খুঁজছেন তাদের জন্য আমাদের এই কোয়ালিটির গাড়িগুলো। তো এই গাড়ি তো আপনার সেম একই রকম কনফিগারেশন, 1000 ওয়াট মোটর এবং 60 ভোল্ট 20 এম্পিয়ারের ব্যাটারি আমরা ব্যবহার করেছি। তবে এটা কিন্তু আমরা ডিফেন্সিয়াল মোটর ইউজ করেছি, আমরা সরি এটা ডিফেন্সিয়াল নয়, এটা বাবুই গাড়িতে আমরা ডিফেন্সিয়াল ইউজ করেছি, আর আমরা 304 মডেলে ইউজ করেছি ব্রাসলেস মোটর। তবে আপনারা যদি কেউ ব্রাসলেস মোটর যে কোনো গাড়ি নিতে চান আমরা যে কোনো গাড়ি দিতে পারবো ব্রাসলেস মোটরে। আবার যদি ডিফেন্সিয়াল মোটরে নিতে চান আমরা সেটাও দিতে পারবো। মানে আমাদের প্রতিটি গাড়িতেই ডিফেন্সিয়াল মোটর এবং রয়েছে ব্রাসলেস মোটরের গাড়ি। এবং এই গাড়িতেও কিন্তু একই রকম 10 ইঞ্চি চাকা, অ্যালুমিনিয়াম অ্যালয় রিম এবং ফ্রেমটা কিন্তু চারিপাশে থাকার কারণে এটা আপনার অন্য কোনো গাড়ি আঘাত করতে পারবে না। আর এটা কিন্তু অনেক মজবুত ও শক্তিশালী, দেখতেই পাচ্ছেন কতটা মজবুত। এখানেও কিন্তু আপনার খুব সুন্দর বাজার সদাই করে ক্যারি করতে পারবেন। সিটের নিচে একটা পর্যাপ্ত জায়গা রয়েছে। আবার দুই হাতে রয়েছে ব্রেকিং সিস্টেম, ডান হাতে রয়েছে সামনের চাকার ব্রেক, বাঁ হাতে রয়েছে পিছনের চাকার ব্রেক। এবং মিটারটা কিন্তু এলইডি ডিজিটাল মিটার, দেখতে খুবই সুন্দর। তো ফ্রেন্ডস, এই গাড়িগুলোতে আমরা ব্যবহার করে থাকি সাধারণত পিছনের চাকায় ড্রাম ব্রেক, সামনের চাকায় হাইড্রোলিক ব্রেক। একটা গাড়িতে আপনি দুই ব্রেকের স্বাদ পাচ্ছেন। তো আমাদের এই তিন চাকার গাড়িগুলো কিন্তু দুই চাকার ভার্সনও রয়েছে, যারা দুই চাকা কিনতে চান তারা দুই চাকাও কিনতে পারবেন। তো আমাদের এই গাড়ির বর্তমান মূল্য হচ্ছে তিন চাকার মূল্য 304 মাত্র 1,10,000 টাকা, এবং বাবুই যে মডেলটি এটা হচ্ছে মাত্র 1,12,000 টাকা তিন চাকার গাড়ি। আপনি মোটর যেই ক্যাপাসিটিতেই নেন আমরা দিতে পারবো। আর এছাড়াও যদি মাইলেজ আরো বেশি প্রয়োজন হয় আমরা সেটাও বাড়িয়ে দিতে পারবো, সেই ক্ষেত্রে দাম কিছুটা বাড়বে। তো ফ্রেন্ডস, এই গাড়িগুলো আমাদের কাছে দুই চাকারও রয়েছে, দুই চাকার গাড়িগুলো হচ্ছে আরো কম দামে আপনারা আমাদের কাছ থেকে পাবেন। তো ফ্রেন্ডস, বিস্তারিত সবকিছুই বললাম। এরপরে যদি আরো কোনো কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, সরাসরি আমাকে পেয়ে যাবেন। আমার সাথে কথা বলে আপনার পছন্দের গাড়িটি সহজেই অর্ডার করতে পারবেন। যারা আমার ভিডিও দেখে কিনবেন তারা পাবেন একটি বাড়তি ডিসকাউন্ট। তো আজকে এই পর্যন্ত ফ্রেন্ডস, পরবর্তীতে আবার নতুন কোনো গাড়ি নিয়ে ই বাইক জার্নির পক্ষ থেকে আপনাদের সামনে আসবো। সেই পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।